কুলাউড়ার মনু নদীর তীর, মনু নদীর যে মিয়ারপাড়া বাঁধ, সবার প্রার্থনায় থাকা এই বাঁধটি কিন্তু অবশেষে হ্যাঁ ভেঙে গেল। মিয়ারপাড়া যে সবার প্রার্থনায় থাকা এই স্থানটি কিন্তু এখনো টিকে রইল না। আর কতটি গ্রাম, কত মানুষ এখানে পানিবন্দী হয়েছেন। অনেকের আমরা দেখেছি এখানে গবাদি পশু রাস্তার মধ্যে, এই যে বাঁধের মধ্যে, অবশিষ্ট বাঁধের মধ্যে রাখা আছে। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে আমরা আবার এই যে মিয়ারপাড়ার ভাঙনটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই এই হচ্ছে এক পাশ, আর ওইদিকে যদি আমরা তাকাই প্রায় কয়েকশো মিটার দূরবর্তী এরিয়া কিন্তু ভেঙেছে। এবং আপনারা এই যে পানির পানির স্রোত দেখুন, পানির স্রোত দেখুন, আল্লাহু আকবার, পানির স্রোত দেখুন, আল্লাহু আকবার, পানির স্রোত দেখুন কিভাবে পানি কোরাল গ্রাস করার জন্য ধেয়ে যাচ্ছে মানুষের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন অনেকটি নৌকা, এবং ওই পাশে অধীর আগ্রহে কিন্তু অনেক মানুষ তাকিয়ে আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে একটি ঝুঁকিপূর্ণ স্থানে দাঁড়িয়ে আছি, যে ভাঙ্গনের পার্শ্ববর্তী যে এই যে শুধু ভাঙছেই ভাঙছে, একটি বড় ভাঙ্গন দিয়ে কিন্তু শেষ হয়নি, ক্ষান্ত হয়নি এই এই মনু নদীর এই বাঁধটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি বাঁধ কিন্তু আরেকটি পার্শ্ব কিন্তু ভেঙে পড়ছে। আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করছি, আসলে আমরা বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে দেখাচ্ছি। আমরা যদি জুম করে দেখাই, ওই পাশে অনেক লোক কিন্তু দাঁড়িয়ে আছেন। এই যে দেখতে পাচ্ছেন একটু একটু করে একটু একটু করে শুধু ভাঙছেই ভাঙছে, ভাঙছেই ভাঙছে। এবং পানির স্রোত দেখুন আপনারা, আল্লাহু আকবার। এখানে অনেকেই সর্বস্ব হারিয়ে কিন্তু এই অবশিষ্ট বাঁধের মধ্যে আশ্রয় নিয়েছেন এবং তারা এখানে অপেক্ষায় আছেন যে অনেক মানুষ, ইতিমধ্যে একজন বলেছেন যে অনেক মানুষ পানিবন্দী। কতটি পরিবার পানিবন্দী আছে?
ভাই এখানে অনেক পরিবার পানিবন্দী ভাই। এখানে আমার ভাই বাবার কাছে দেন।
আমাদের এই এলাকায় এই নদী ভাঙ্গনের ফলে প্রায় হাজারের উপরে এই এলাকার আশপাশের এলাকার মানে হাজারের উপরে পানিবন্দী। আর এই পানি ঢুকে না, তারা অনেকে নিরাপদ আশ্রয়ে আসতে পারছে না, তারা অনেকেই ঘরের মধ্যে পানিবন্দী আছে, কিন্তু তারা না, ওরা ওরার তো যাতায়াত ব্যবস্থা যেমন ওদেরকে নৌকা দিয়ে উদ্ধার করার মতো, নৌকা দিয়ে নিয়ে আসার মতো পরিস্থিতি, কিন্তু ওরা নৌকা পাচ্ছে না, কিন্তু ওরা উঠেও আসতে পারছে না ওদের নিরাপদ স্থানে।
তারা কি তারা কি নিরাপদ আশ্রয়ে আসতে পারছেন? কি জন্য আসতে পারছে না?
ওইখানে কোনো লোক নাই।
ভিউয়ার্স, আসলে আমরা এই যে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে একটু ছাতাটা নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে আমরা এসেছি। আমি কিন্তু রাত্র যখন একটার পর এই ভাঙনের সৃষ্টি হয়, আমি কিন্তু অধীর আগ্রহে এবং আপনাদের অনেকের রিকোয়েস্টে কিন্তু আমি তখনই আসতে চাইছিলাম, কিন্তু এই বৈরী আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে কিন্তু অনেকেই বাধা দিয়েছেন। আর আজকে রাত থেকে কিন্তু আমার পাশের বাড়ি পাশের বাড়ির কিন্তু আমার ইব্রা আমার মুরাদ খান ভাই, আমারই গ্রামের একজন ভাই, ওনাকে আমি রাত তিন ঘটিকা থেকে নক করি। তিনি আমাকে অনেক বুঝান যে বৈরী এই আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে তোমার যাওয়া উচিত নয়। তখন আমি ভাইয়ের কথা শুনলাম এবং আজ সকাল ভোর হতেই কিন্তু তিনি চলে এসেছেন আমার সাথে। উনার কাছ থেকে আসলে এই অনেকেই বিভিন্ন গুজব ছড়াচ্ছেন, উনি একজন এডুকেটেড পারসন, এই বিষয়ে কিছু সংযত কথা এবং করণীয় সম্পর্কে প্রশাসনের দৃষ্টি আকর্ষণও আশা করি উনার মাধ্যমে উনি করবেন।
ধন্যবাদ ভিউয়ার্স যারা এই লাইভটি দেখছেন কুলাউড়া বার্তার। বর্তমান পরিস্থিতি আপনাদেরকে একটু লাইভ দেখানোর চেষ্টা করছি। এই ওই পাশের ওইটা কিন্তু বাংতে, ওই যে বাংতেছে দেখা যাচ্ছে, মানে ওইটা বাংতেছে, এটা ওই যে ভেঙে ভেঙে পড়ছে। ওই যে লোকেরা যখন ইয়েটা দিছিল, ও বস্তা ভর্তি বালু ভর্তি বস্তা দিছিল, বিভিন্ন প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছিল, ওইটা কিন্তু আর টিকতেছে না, সবগুলাই ভেঙে যাচ্ছে। এই জায়গাটাতে মূলত ওই দিক দিয়ে হাজিপুর কয়টা গ্রামে, এখানে কয়টা গ্রাম আছে? আর
আট দশ পনেরোটা গ্রাম আছে, পনেরোটা।
দশ পনেরোটা গ্রাম। গ্রামের নাম নামগুলা?
ওই দরিতাজপুর, আদিপুর, মিয়ারপাড়া, সন্ধ্যাবাদ, বলাকান্দি, সাদাদাপুর, খন্দকার গ্রাম, তাজপুর, খন্দকার গ্রাম, পুরী গ্রাম।
আর এই গ্রামটা তো হাজি হাজিপুর ইউনিয়নে পড়ছে,
না, এটা।
তো বর্তমান যে অবস্থা এখানে, এখানে এটা হলো পাকাগুলো পাকাগুলো ভেঙে গেছে, আর ওই আরেকটা ঘর অবশিষ্ট আছে, তো ওই ঘরটা সম্ভবত আর টিকবে না। আর এই জায়গাটা কিছুক্ষণ আগে দেখাইছিলাম যে ফাটা সামান্য ছিল, কিন্তু আরো বাড়ছে। কিছুক্ষণের ভিতরে এই জায়গা কিন্তু ভেঙেও পড়ে যাবে।